বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনিবেন। আপনার দেহের মাঝে যে লা মোকাম আছে, সেই লা মোকাম না খোলা পর্যন্ত কোনো মানুষ অলি আউলিয়া হতে পারে না। তবে সেই লা মোকাম খোলার জন্য আমাদের কি কি করতে হবে? সবাই তো জানে মানুষের মধ্যে লা মোকাম আছে, এই আছে পর্যন্তই শেষ, এটা ভেবে ভেবেই মানুষ পাছে। তাই আমি বলতে চাই যে এই লা মোকাম কেন পেছনে পড়ে থাকবে? আমরা সেই লা মোকামের যে বিষয়টা আমরা জানব, বুঝব এবং খোলার চেষ্টা করব এবং কয়টা কাজ করতে হবে এবং কি কি সাধনা আমাদের করতে হবে, আর যা যা বলা হবে ইনশাআল্লাহ যদি নিয়মিত করা যায়, ইনশাআল্লাহ সেই ব্যক্তি লা মোকাম খুলে ফেলবে। আর লা মোকাম খুললে কি হবে? লা মোকামের খুললে তালা, দেখতে পাবে নূর তাজাল্লা, গোপনে মাওলাজির শাম শুনতে পাবে। সুবাহান আল্লাহ। এখন অবশ্যই এই কথাগুলো খেয়াল করে শুনবেন। মানুষ যখন মুর্শিদ ধরে, মুর্শিদ ধরার পরে মুর্শিদের কাছে গিয়ে কি বলে? বাবা আমার এই মামলা লেগেছে, বাবা আমার এই সংসারে অশান্তি, আমার বউ কথা শোনে না, আমার ছেলে মেয়েরা আমাকে মানে না, বিভিন্ন ধরনের রিপোর্ট করতে থাকে। তখন মুর্শিদ বলে, বাবারে আমি যে কি নিয়ে বসে আছি সেটা তো কেউ চায় না, আর আমি যেটা মানুষকে দেব, ভক্তদেরকে দেব, তারা সাধনা করে অলি আউলিয়া হবে, সেই জিনিসগুলো তারা চায় না। তারা এসেই করে এমন কিছু বায়না, দুনিয়াবিদ বিষয়, দুনিয়ার সাথে জড়িত। কিন্তু তোমরা তো জানো আল্লাহ তাআলা বলেছেন কোরআনে, মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য। আল্লাহ যে পরীক্ষা করার জন্য বানিয়েছে, এখন এই পরীক্ষার মঞ্চে এসে যদি বলা হয় পরীক্ষার কোনো খবর নেই, কোনো খাতা নেই, কলম নেই, কোনো মানামানি নেই, জানাজানি নেই, তাহলে বোঝা গেল কি আমরা আসলে আল্লাহর পরীক্ষা দিতে এসে আমরা সেই আল্লাহর বদনাম করছি, আল্লাহ তাআলার দুর্নাম করছি। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা যে যে অবস্থায় আছো আলহামদুলিল্লাহ বলো, কেননা তোমরা যখন ধৈর্যশীল হবে আমি কোনো বিপদ দিয়ে তোমাদের সুপথ বের করে দেব। সামনে কোনো বিপদ দেখতেছো, সেই বিপদটা তুমি কাটিয়ে যখন উঠবে তখন তোমার সুপথ এসে সামনে দাঁড়াবে। তাহলে আমরা একটা দেওয়াল ভাঙলে পরে আরেকটা দেওয়াল দেখতে পাবো, মানে প্রথম দেওয়ালটা বিপদের আর পরের দেওয়ালটা আমার সুপথের। সব সময় সব কিছু যদি আমরা শেষ করে দিতে চাই, যে আমার দুঃখ দুর্দশা অভাব অনটন কেন থাকবে, এর মধ্যে দিয়েই যারা হেঁটে যাবে পায়ে কাঁটা বিঁধবে, এই সমস্যা সেই সমস্যা, তাহলে এই কাঁটা পাড়িয়ে মুখ বুজে যেতে থাকবে, একদিন সেই দেওয়াল ভেঙে সামনে সুখের দিনগুলো সে খুঁজে পাবে। তো এখন বিষয় হলো, মানুষ এসে যার যার মুর্শিদের কাছে এসে যদি বলতো, বাবা মানব দেহে লামোকাম আছে, সেটি কি, কিভাবে কোন জায়গায় আল্লাহ অবস্থান করেছেন, কিভাবে আল্লাহ তাআলা রেখেছেন, তা আমাদেরকে শিখিয়ে দিন, বুঝিয়ে দিন। এরপরে বাবা এই লামোকাম খুললে কি হয়, না খুললে কি হয়, এবং এটা খুলতে হলে আমাদের কি কি করতে হবে, কি কি সাধনা করতে হবে, তখন মুর্শিদ বুঝবে যে না, সে দুনিয়াবিদ চাইবার জন্য আসে নাই, বিপদ কাটাতে আসে নাই, সে এসেছে এই লামোকাম খুলব। এই লামোকাম খুললে যদি আমরা নূর তাজাল্লা দেখতে পাই এবং সেই নূরের দর্শন পেয়ে যাই, সেই আল্লাহর পরম স্রষ্টার যদি দর্শন পেয়ে যাই, তাহলে আমাদের এই মানব জনম ধন্য হয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, এখন আমি আপনাদেরকে যে কথাটি বলছি, অবশ্যই অবশ্যই একজন কামেল মুর্শিদ হতে হবে। কামেল মুর্শিদ না হলে আপনাকে লামোকামের সাধনা দিতে পারবে না। যদিও এমনে সামনে দেয় তা কিন্তু গণ্য হবে না। তাই বলবো একজন কামেল মুর্শিদকেও চিনতে হবে এবং তার কাছে গিয়ে সাধনাগুলো জেনে নিতে হবে এবং তিনি যেভাবে যে স্তরের যেভাবে বোঝানো সেভাবে বুঝিয়ে দেবে। তাই আমি বলবো প্রথমত একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া সালাম ভক্তি দিয়ে তখন বলতে হবে, বাবা লামোকাম খোলার সাধনা গুলো দেন। তবে আমি আপনাদেরকে একটা ইঙ্গিত দিয়ে দেব যে লামোকামের সাধনাগুলো কিভাবে করতে হবে, তালা কিভাবে খুলতে হবে। এই তালা খুলতে গেলে কিন্তু অনেক বড় জ্বালা। সেটা দেখেন, মানুষ যখন এই সাধনাগুলো করতে শুরু করবে, নিজের চেহারা শরীর জীর্ণ শীর্ণ হবে, ডিসকালার এসে যাবে, মানুষ ভণ্ড ছন্ড বলবে। এগুলো কিন্তু মুখ বুজেই আপনাকে সহ্য করতে হবে আর মনে মনে হেসে দিতে হবে। আল্লাহর পথে যারা সুপথে কাজ করে তাদের প্রতি মানুষ কীরকম ক্ষিপ্ত হয়, মানুষকে ব্যঙ্গ করে, এসবের দিকে কোনোদিন ফিরবেন না। আপনার কাজে আপনি নিয়োজিত থাকুন।
তবে এরকম করতে করতে পরবর্তীতে কি হবে জানেন? যে আপনার গন্তব্যে আপনি ঠিকই থাকবেন, কিন্তু তারা যেখানে বসে ব্যঙ্গ করেছিল তাদের স্থানে তো তারা নেই, তারা একদম নিম্ন স্থানে চলে গেছে। তাই বলবো কয়টা সাধন, কি কি সাধন অবশ্যই শুনুন। আর এই জিনিসগুলো অবশ্যই নিজ গুরুর কাছ থেকে পাটে পাট পাটে পাট করে জেনে নেবেন। প্রথমত দেখেন রেচক সাধনা, আরেকটা হলো পূরক সাধনা, আরেকটা হলো কুম্ভক সাধনা। দেখেন রেচক, পূরক, কুম্ভক সাধনাই দম সাধনা। একটিতে হলো দম আটকিয়ে, আরেকটিতে হলো দম ছেড়ে দিয়ে, আরেকটি হলো দম ভিতরে রেখে, আরেকটা জিকির আছে ওইটা একদম দম আটকে ভিতর থেকে। তখন আপনার সেই লামোকামের জায়গাগুলো নাড়া লাগবে, চাবি ঢুকবে এবং খুলতে শুরু করবে। সুবাহান আল্লাহ। তাই বলবো এর পাশাপাশি কি করতে হবে? এর পাশাপাশি আমাদেরকে সহ্য সাধনা করতে হবে। সেই সূর্য সাধনা করার যে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো কিন্তু পাক পাঞ্জাতনের সাথে জড়িত। সেই পাক পাঞ্জাতনের নাম, নিজের মুর্শিদের নাম, নিজের গর্তের যে ওলি আউলিয়ারা ছিল তাদের নাম নিয়ে তখন এই সূর্য সাধনাটা শুরু করতে হবে। কিভাবে কি করতে হবে না করতে হবে আপনার নিজ মুর্শিদ আপনাকে সব কিছু জানিয়ে দিবে, বুঝিয়ে দিবে। তার পাশাপাশি রেচক, পূরক, কুম্ভক এই তিনটি সাধনা করতে হবে। এই সাধনাগুলো করার পরে যখন আপনি ধ্যান করবেন, একদিন, দুই দিন, 5 দিন, 10 দিন যাইতে যাইতে তারপর দেখা যায় শয়তান আপনার পিছনে লেগেই থাকবে। শয়তানের কথা হলো, সে যদি ধ্যানে ডুবে যেতে থাকে কিংবা এই সাধনাগুলো যদি সাকসেস করতে পারে, তার লামোকামের তালা খুলে যাবে, তার দুনিয়ার এবং আখিরাতের তার ভেতরের সব ময়লা পরিষ্কার হয়ে যাবে। তখন আমি শয়তান তো আর চান্স পাবো না। তাই শয়তান তো চাইবেই ছয় রিপুর সঙ্গে মিশিয়া ধোকা দেওয়ার জন্য। হে সমস্ত জগতবাসী, আপনাদের সামনে যে আলোচনাটি করলাম সেই আলোচনাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। সর্বশেষ সকলের চরণে হাত রাখিয়া একটা কথাই বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করুন। বায়াত গ্রহণের মাধ্যমে আল্লাহকে লাভ করুন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।